আসসালামু আলাইকুম, চলে এসেছি একদম ইউনিক একটা হাতের কাজের ড্রেস নিয়ে, মানে একটা আইটেম নিয়ে, ড্রেস বলা ভুল হবে। আর এগুলো আপনারা আড়ংয়ে ছাড়া কোথাও পাবেন না, আড়ংয়ে পাবেন আর জাফিন বুটিক্সে পাবেন। ঠিক আছে, আমাদের সাথে আছেন জাফিন বুটিক্সের আপু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নতুন কালেকশন তাই না?
জি আপু।
চলেন তাহলে ডিটেলে চলে যাই।
আপু আসলে অনেকেই আছে আমার কাছে বলে যে আপু আপনি তো হাতের কাজ নিয়ে কাজ করেন, তো আপনি মানে নতুন যারা নিউবর্ন বেবি আছে ছেলে বা মেয়ে তাদের জন্য কিছু করেন কিনা। অনেকেই কমেন্ট করে, যেহেতু আমি বাচ্চার কাঁথা তৈরি করি, তো সেই জন্য আপু আমি এটা তৈরি করেছি। জানি না ভিউয়ারদের কেমন লাগবে, তবে একদম নতুন আমি এটা আপনাদের জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে একদম জিরো বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাবুদের জন্য, নিউবর্ন।
নিউবর্ন, সুন্দর একটা ফুল করা, দেখেছেন?
হ্যাঁ, আর এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দেখাবো।
আচ্ছা,
আসলে আমার তো দেখা যাবে যে ছোট ছোট জিনিস, এগুলো তো ধরেন সব সময় তো একই আইটেম দেওয়া যাবে না, ভ্যারাইটিস পাবেন আপনারা।
হুম হুম, আচ্ছা, মানে পাবেন হয়তো বা কালার চেঞ্জ, ফুল চেঞ্জ।
আর হ্যাঁ, কালার চেঞ্জ, ফুল চেঞ্জ, এরকম যখন যেটা থাকবে।
আচ্ছা, সাথে কি ন্যাপি থাকছে?
হ্যাঁ, ন্যাপি সেট আপু,
আচ্ছা, প্যান না ন্যাপি?
ন্যাপি, কারণ একদম জিরো বাচ্চাদেরকে তো আপু প্যান্ট পরা তো সম্ভব না, যার জন্য একদম এটা হচ্ছে আপু 1 মাস বাবুদের জন্য, যারা একবারে জিরো, জিরো থেকে 1 মাস, নিউবর্ন 0 থেকে 1 মাস।
জিরো বেবিদের তো। আচ্ছা আচ্ছা, এক মানে হয়েছে নিউবর্নদের জন্য, জাস্ট নিউবর্ন। ঠিক আছে, আমরা এখানে রেখে রেখে ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, 0 থেকে 1 মাস। এই যে অনেক ডিজাইন হবে আপু, আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে দেখেন এই যে ছোট ছোট, আর সবগুলোর সাথে কিন্তু ন্যাপি সেট করা, এটা কিন্তু সেট করা থাকছে।
এই দেখেন কত প্রিটি, দেখেন কত প্রিটি কালেকশন। ন্যাপি সেট করা থাকছে। ওকে, প্রত্যেকটার সাথে ন্যাপি সেট করা থাকবে, এই দেখেন।
আর আরেকটা কথা, অনেকে জিজ্ঞাসা করবেন কি কাপড়, আমি উল্লেখ করে দেই বেক্সি ভয়েল ছাড়া আমি বাচ্চাদের জিনিস করি না।
আচ্ছা, বেক্সি বয়েল, এই জামাগুলো বেক্সি বয়েলে বাচ্চাদের জন্য, ঠিক আছে।
জিরো, হ্যাঁ, 0 থেকে 1 মাস।
আচ্ছা, প্রাইস থাকছে
আপু প্রাইস থাকছে 280 টাকা।
280 টাকা। আচ্ছা, প্রাইস থাকছে 280 টাকা। এটা দেখেন ছেলেদের।
এইবার চলে আসি একটু ছেলেদের, একদম জিরো।
আচ্ছা, একদম জিরো ছেলেদের এটা।
এই যে প্রত্যেকটার সাথে ন্যাপি সেট।
ওকে,
এটা হচ্ছে 0 থেকে 1 মাস,
এটাও 0 থেকে 1 মাস, প্রাইস হবে 280 টাকা ছেলে বাচ্চাদের জন্য।
280 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে নিমা, মেয়েদেরটা একটু কুচি করা, আপনারা চাইলে কিন্তু এটা মেয়েদেরও পরাতে পারবেন, যেভাবে ইচ্ছা,
ছেলেদেরটা হচ্ছে সেটাই আপু, যার যেটা ইচ্ছা, কিন্তু আমি একটু ডিফারেন্টটা রেখেছি। অনেকে চায় যে একটু ইউনিক কিছু, যে মেয়ে বাবুদের একটু আলাদা, ছেলে বাবুদের একটু আলাদা, যার জন্য আমি ইউনিকটা ধরে রেখেছি।
ইউনিক কিছু চায়। ঠিক আছে,
আর এগুলো হিউজ পরিমাণ হিউজ কালার আসলে দেওয়া যাবে, কতটুকু ভিডিও স্বল্পতার জন্য একটু একটু করে দেখাচ্ছে।
অল্প অল্প দেখাচ্ছি।
হ্যাঁ, 1 মাস।
0 থেকে 1 মাস।
এবার চলে আসি 1 মাস থেকে 3 মাস, অথবা কেউ কেউ আছে যে 0 থেকে 3 মাসের একবারে নিয়ে নেয়, তাদের জন্য এই যে প্রত্যেকটার সাথে এই যে নিমা, প্রত্যেকটা নিমা এবং ন্যাপি সেট করা।
আচ্ছা, একবারে নিয়ে নেয়। এই দেখেন ন্যাপি আছে,
এটা মেয়ে বাবুদের, প্রথমে দেখাচ্ছি মেয়ে বাবুদের। আর হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ ডিজাইন আসবে।
এটা দেখেন খুব সুন্দর কিন্তু,
আসলে আমি ভিডিওতে যতটুকু দেখাচ্ছি, আমার হাতের কাছে যতটুকু আছে ততটুকুই আমি দেখাচ্ছি।
যতটুকু আছে ঠিক আছে। এই দেখেন, এই কালারটাও সুন্দর,
প্রত্যেকটার সাথে নিমা কিন্তু সেট আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে নিমা সেট পেয়ে যাবেন।
এইটা পড়বে 0 থেকে 3 মাস, এটা হচ্ছে 300 টাকা সেট, 300 টাকা সেট।
আচ্ছা, 0 থেকে 3 মাস দাম হবে 300 টাকা, সেট থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু পুরো সেট নিতে হবে। এটা কিন্তু ওই যে অনেকেই বলবেন আপু আমি শুধু জামা নেব, তা কিন্তু হবে না, ফুল সেট আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা, পুরো নেপিটাও নিতে হবে সাথে।
জি,
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন।
এরকম মনে করেন হাজার হাজার ডিজাইন আমার আসবে।
আবার একটু ফ্যাব্রিক্সটা আমি একটু মনে করিয়ে দেই, ব্যাক্সি বয়েলের মধ্যে ফ্যাব্রিক্স।
ফ্লেক্সিবল।
এই দেখেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভাল লাগবে দেরি করা যাবে না কিন্তু। ও মাই গড, ব্লুটা দেখেন, দেখেছেন? ব্যাক্সি বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। প্রাইস থাকছে মাত্র 280।
না আপু, 0 থেকে 3 মাস 300 টাকা,
0 থেকে 3 মাস 300 টাকা, মানে 20 টাকা বেড়েছে, তাই না?
আর 20 টাকা বেশি শুধু।
আচ্ছা, 20 টাকা বেড়েছে। 0 থেকে 2 মাস 300 টাকা। এই দেখেন, 3 মাস, 0 থেকে 3 মাস। ওকে, ভরতে হবে না। আচ্ছা ঠিক আছে, ওভাবে দেখিয়ে দিই আমরা। এই দেখেন ডিজাইনগুলো দেখে নেন মেয়ে বাচ্চাদের জন্য। ও ওয়াও, এটা দেখেন এত প্রিটি, এত প্রিটি, দেখেন কি সুন্দর। এই দেখেন বাটিকের, আচ্ছা বাটিকের মধ্যে করা, ঠিক আছে।
আর এটা একটু বাটিকের ডিজাইন, হ্যাঁ বাটিকের কালার করা,
প্রাইস থাকছে মাত্র 300 টাকা সেট।
300 টাকা সেট।
এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নিউবর্ন বেবিদের এই সুন্দর সুন্দর নিমাগুলো নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে জাফিন বুটিক্সের সাথে, অথবা সরাসরি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আমরা একেবারে শেষে ডিটেইলে ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিব।
আরেকটা কথা আপু, এটা অনেকে যদি পাইকারি নেয়, পাইকারি নিতে চায়, সেক্ষেত্রে মিনিমাম কিন্তু এগুলো আমাকে 30 পিসের অর্ডার করতে হবে।
আচ্ছা, পাইকারি নিলে মিনিমাম 30 পিসের অর্ডার করতে হবে। এই দেখেন, যারা পাইকারি নিতে চান মিনিমাম 30 পিসের অর্ডার করবেন, পাইকারি রেট আলাদা হবে।
পাইকারি রেটটা আলাদা হবে।
এই দেখেন, এই দেখেন,
এই জিনিসগুলোই আপু আমি আড়ংয়ে দেখেছি, আমি নিজেও আড়ংয়ে এটা দেখেছি, আড়ংয়ে এগুলো অনেক বেশি প্রাইস দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখেন হাতের কাজের, একদম এত ছোট বেবিদের এইভাবে হাতের কাজের ড্রেস কিন্তু আসলে আমরা আগে কখনো দেখাইনি, এবারই ফার্স্ট। এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, 280 এবং 300। এটা দেখেন, ঠিক আছে।
এদিকে এটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা, আরো অনেক আসবে, ছেলেদের আরো কিছু দেখাই।
এবার আমি ছেলের দেখাচ্ছি
নিমা পার্পেল কালার, এটা দেখেন অ্যাশ কালার, এটা দেখেন ছেলেদের কত প্রিটি, দেখেছেন?
অ্যাশ কালার,
হাতের কাজের ছেলেদের ড্রেস, প্রাইস হয়ে যাবে 300 টাকা।
300 টাকা।
যার যেটা লাগবে অর্ডার করবেন জাফিন বুটিক্সের অনলাইন নাম্বারে। এই দেখেন,
আরেকটা কথা আপু আমাকে একটু বলে দেই, মিনিমাম 3 পিসের অর্ডার করতে হবে।
আচ্ছা মিনিমাম 3 পিসের অর্ডার করতে হবে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, ওকে।
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা। মিনিমাম অর্ডার করতে হবে 3 পিস। এই দেখেন, এটা একটা হাউস করা, এটা অনেক প্রিটি, নীলটা অনেক সুন্দর, এই নীলটা অনেক ভালো লাগে। এটা দেখেন অলিভ গ্রিন কালার। ওকে, এটা হচ্ছে আপনার কফি কালার, একদম ডার্ক কফি কালার। সো আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি আমরা। ওনাদের ঠিকানাটা হচ্ছে G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।